আপনারা দেখছেন Haldibari Times. ভিন রাজ্যে কাজ করতে গিয়ে কফিনবন্দি হয়ে বাড়ি ফিরল এক ব্যক্তি। ঘটনা এক শোকের ছায়া হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চুয়াত্তর নং নিস্তরফ এলাকায়। শনিবার দেহ বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবার সহ এলাকাবাসীরা। জানা গিয়েছে, হলদিবাড়ি থেকে জগবন্ধু রায়, বয়স চল্লিশ বছর, গত চার মাস আগে কাজের সূত্রে সে পাড়ি দেয় কেরলে। কেরলের কল্যাণে সে পাথর কাটিংয়ের কাজ করত। চলতি মাসের গত তেইশ তারিখে পাথর ভাঙার কাজ করতে গিয়ে পাথর কাটিং পেশার মেশিনের বেল্টে অসাবধানতায় তার হাত আটকে যায়। দেহ থেকে হাতটি আলাদা হয়ে যায়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এরপর শনিবার অর্থাৎ আজ জগবন্ধু রায়ের দেহ বাড়িতে নিয়ে আসতেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবার সহ গোটা এলাকাবাসী। এই দিন দুপুর নাগাদ গ্রামের শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। প্রতিবেশীরা জানান, বৃদ্ধ মা, স্ত্রী, এক কন্যা সন্তান ও এক পুত্র সন্তান তার। পরিবারের প্রধান উপার্জনকারীর মৃত্যুতে অন্ধকার নেমে এলো তার পরিবারে।